আমি আজকে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত আমাদের জেলা পরিষদ জেলা পরিষদের অধীনে চব্বিশটা ঘর, দৈনন্দিন বাজারের যে ঘরগুলো আছে সেই ঘরগুলো আমরা এখানে প্রায় চার বছর ধরে তারা চাবি পায়নি, তাদেরকে আমাদের আধিকারিকরা এসে তাদেরকে চাবিটা দিয়ে দেওয়ার জন্য এসেছিলেন, সেখানে আমি এসেছি।
ক- কতজন মানে দখল করেছিল এই জায়গাটা?
না, এখানে চব্বিশটা ঘর ছিল, চব্বিশটা ঘরের রুম কিন্তু আজকে দিয়ে দেওয়া হলো।
আচ্ছা, যা- যারা এতদিন ধরে দোকান দোকানে ছিলেন তাদের একটা অভিযোগ উঠছে যে তারা নেতাদেরকে আহ, টাকা দেয়নি, এমনকি জেলা পরিষদ সদস্যদেরকে টাকা দেয়নি, তাই তাই জন্য তাদেরকে বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে।
না, এটা এটা ভুল কথা, এটা ভুল কথা। যারা সত্যিকারে যারা এখানে দীর্ঘদিন ধরে দোকান করছিলেন তারা বঞ্চিত ছিল, তারাই গেছিলো, তারাই কিন্তু ঘরটা পেয়েছে।
তারাও কিন্তু গরিব বলেই দাবি করছেন, তো তাদের জন্য কি ভেবেছেন আপনারা?
না, তাদের জন্য আমরা ভাবছি আমাদের জেলা পরিষদের জায়গা রয়েছে, উপরে জায়গা রয়েছে, তাদের জন্য আমরা আমরা দেখছি জেলা পরিষদের আমরা অর্থ মিটিংয়ে কথাটা তুলব। ঘর হলে পরে তাদেরও যারা বেরিয়ে গেছে তাদের জন্য অবশ্যই আমরা ব্যবস্থা করব, তাদের জন্য ভাবছি আমরা, আমার জেলা পরিষদ ভাববে আর তার পাশাপাশি আমরা ভাবছি।
আচ্ছা, আপনার নাম?
মর্জিনা খাতুন, মালদা জেলা পরিষদ শিশু নারী জনকল্যাণ ত্রাণ কর্মাধ্যক্ষ। হয়েছে?